তোরা বন্যা
আরে দাঁড়াও, কি কি
বাবা hi, happy birthday to me.
Birthday to you Nachu.
ওইটার মধ্যে ওইটার মধ্যে
এখনো দু মিনিট।
হ্যাপি বার্থডে কি হলো? দরজাটা খোল।
ইস,
কিছু করবে আমার আশা আছে তোদের থেকে।
আয় দেখ, এই দেখ, সোনাই দেখ, সোনাই কই?
বাবা বলে বলে আশা আছে, বলে আশা আছে, বলে আশা আছে।
আজকে শুইনি।
Happy birthday.
ওরা কোথায়?
শোনাই কোথায়?
ওঠ ওঠ ওঠ।
কি কি আফসোস দুঃখ, এখনো কেক আসলো না আমার, আমার এখনো কেক আসলো না,
হ্যাঁ সে হ্যাঁ।
হুম,
আমার হ্যাপি বার্থডে হইলো না।
এই না না, ওইগুলো দরকার।
হ্যাঁ ওগুলো তো দরকার আছে।
ইয়ে চলে যা, ও
হ্যাঁ আয় আয়।
দাঁড়াও, আমরা দূর থেকে।
হ্যাঁ ও এসো, যাও পিসে বসে যাও।
যা যা যা
দাঁড়া, এটা খাবারের উপর মানে মানে
হ্যাঁ
মা লাগানো নেই কেন?
কই
সৌরভ যা।
এই তোরা কি করছিস সেটা মনে হয়।
Thank you. এই তোরা আসলি না তাই?
তোমার মেয়ের বাড়িতে এখনো সঞ্জয় সঞ্জয় কেউ আসেনি।
শুয়ে শুয়ে মিস করছিস?
বাবা গ্যাস লাইটটা দাও।
কথার কথা।
সোনার কথা
এই গ্যাস
ইমা ও কি করলো? ওটা ওড়না নাকি রে? ঠিক কর।
না লেখাটা
ওখানে গিয়ে বসো।
না না,
ফোনটা।
হ্যাঁ
ফালতু হয়ে যাবে।
হ্যাঁ ফানটা শোনা যাক, ওর জন্য আজকে ক্রেডিট বেশি।
না না, আমাদের আমি
বলবো
তুমি
এই কাটো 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 কাটো, তুমি তুমি একা থাকো। Happy birthday to you, happy birthday to you, happy
মাথা মাথা কেটে যাচ্ছে, মাথা কেটে যাচ্ছে, মাথা কেটে যাচ্ছে। ভালো করে করো। এই সত্যি খেয়ে নে, মাথা কেটে যায় এরকম।
না না
birthday Barna.
শুদ্ধ শুদ্ধ হয় নাই,
আরে আমার টাকা শুরু চলছে কেন?
এটা কি জিনিস এটা? আরে দিও না।
আরে
ওমা, আরে এগুলো আনলাম জানিস? হ্যাঁ
শুদ্ধ শুদ্ধ। এই কেকটা কাটো, ইয়েটা লিভে গেছে, কেকটা নষ্ট হয়ে যাবে।
কেকটা কাটো, কেকটা কাটো।
আরে উইশ করে ফু দাও।
হ্যাপি বার্থডে।
হ্যাপি বার্থডে বলো, তোমার হ্যাপি বার্থডে বলো।
আরে এটা ফু দাও। দিদি যাও, দিদি যাও।
সৌরভ যা, সৌরভ যা।
ওই তো এটাই তো, দিদি যাও।
হ্যাঁ ছুরি ধর,
এই জায়গায় এই জায়গায় রয়েছে, এই জায়গায় রয়েছে, কাট না।
ছুরি ধর, দুজনে মিলে দুই হাত দিয়ে একদম ভালো করে, ও ভাবির ভালো করে
বাবুল
তাহলে এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড দাঁড়াও।
ধরবে।
আমি কথা বলি একটু, বক্তৃতা দেবো তো কিছু।
হুম অবশ্যই।
বাবা হ্যাঁ, এরা অনেক কষ্ট করেছে না।
হ্যাঁ আমাদের কথা। হ্যাঁ ফ্যান না চালিয়ে।
হ্যাঁ
অনেকক্ষণ, ঘন্টার পর ঘন্টা।
তো আজকে হলো এপ্রিলের চোদ্দ তারিখ, আমার বার্থডে। আর আমি জানি যে এরা দুজন আমার জন্য কিছু না কিছু সারপ্রাইজ রাখবে।
না ঠান্ডা একটা
আমি সন্ধ্যে থেকে সৌরভকে বলছিলাম, সৌরভের একটু মানে ব্যবহারে বুঝেই গেছিলাম যে কিছু একটা গোলমেলে আছে।
হ্যাঁ ব্যাপারে বুঝে গিয়েছে।
আমাকে বাড়িতেই আনছে না, দিদির বাড়ি বসে রেখেছিল। তো যাই হোক, আমি জানি ওরা কিছু না কিছু করবে, তো ওদের জন্য বিগ thanks দুজনকেই, সোনাই আর ফান্টুকে।
আটো দুটো ক্লোজ হয়ে হ।
আর আর কার কথা?
ওর কথা বলো, ওর কথা।
আর আর দাও ফোনটা।
ওরে ওখানে ধরাই রেখেছে।
আর এখানে আমার আরেকটা ননদ আছে, এই যে মেঘা।
চুল ঠিক করছো?
ও
তো এই যে আমি এখনো কেক কাটিনি, আর এখানে সবাই রয়েছে।
কি বুদ্ধি
এই যে
আরে কি হ্যাপি নিউ ইয়ার!
এই যে মা ওইদিকে ভিডিও কল
না আমি ভিডিও
এই
করেছে।
কেক কেকটা কাটো, কেকটা আগে কাটো।
দেখো সবাই, তোমার ডিস্কো করছে কেন ফোন?
আর এবার কেকটা কাটবো। আর বাবা অন্যদিন ঘুমিয়ে পড়ে, আজকে আর ঘুমায়নি
ফোন ডিস্কো করছে কেন?
না নাকি পিসমশাই, পিসমশাই নাকি মেঘারে ফোন করে
দেখো।
দাঁড়া দাঁড়া কেটে করি।
বলেছে কেক টেক গুলো কি আনবি তো তোরা?
Thank you বাবা, thank you, thank you.
আমি দিন
বাবলি কারণে নাকি।
আমি এতটা কনফিডেন্স ছিলাম যে এরা কিছু না কিছু করবে, তার জন্য আমি নতুন জামা কাপড় পরে আছি, ঠোঁটে লিপস্টিকও দিয়ে আছি দেখো।
এই হ্যাপি বার্থডে বলো।
বাবারে কল করছি, বাবা আসছে না কেন?
আরে আরে বেলুন ফাটছে না কেন?
ও বেলুন মাথা ভিডিওটা ভালো করে কর, মাথা যেন কেকটা
Happy birthday to
আরে হাত ধরবি
যায় না।
বৌদি,
তো।
এই হ্যাপি বার্থডে
হ্যাপি বার্থডে
বার্থডে টু you.
কিছুই জানে না।
ওই এটা সরে ফেলো তো, ওইটা এ ওইটা সরে ফেলো।
এ বাবার ফোন তুলছে না কেন? বাবার ফোন করছি।
আরে বাবা ঘুমিয়ে পড়েছে মনে হয়।
স্পাইডারম্যান,
স্পাইডারম্যান।
এই না মোটেই না, এমনি না, তুই কি রে? আমরা কি করলাম তোর সাথে?
এই দাঁড়াও, কেকের উপর ফেলো।
এই কি ফেলাচ্ছিস?
এটা স্প্রে।
আগে তো আগে আগে খাও, আগে খাও, আগে আগে খাও, আগে আমি খাই।
আরে তুমি আর তুমি নাও, আগে আগে তুমি নাও।
হ্যাঁ
এ ফান্টে হা করে রয়েছে, লাল পাচ্ছে কিন্তু।
এই যে আয়।
এই তুই লোভ দিস না কিন্তু।
আরে ওগুলো দিস না।
সৌরভ যা, সৌরভ যা, সৌরভ যা, সৌরভ যা।
আর কি করলো বলা? ফোন কোথায় গেল?
এই ওরে ওরে দে আমার হাতে দে।
ওরে এই চুলটা কি করলো?
বাবলি বাবলি খাই দাও।
আমি কালকে মাথা বসলাম না, কি করলে এটা আমার?
হ্যাঁ এই ও ফেলা তো।
না আমি বলছি বাবলি খাই দাও ওনাকে।
এই দাও আমার কাছে, দাও আমার কাছে দাও।
দে না, তুই দাদার মাথায় দে।
ই বাবা,
দাঁড়া দাঁড়া, এখন এখন একটু বাদে। এ চুললে উঠবে না এই মাল।
ইস
কি করছে এরা?
ই রামুন্দা, ইস
তখন না দিদি দেখো
আমি তো খেতে গেছি,
ও কেক খেতে এসেছিল, এসো।
কি অবস্থা! আরে তুই
আরে দাদা দাদা কি দে।
Bye tata.
ইস,
আমার নেই এর মধ্যে। কি অবস্থা!
ঠিক আছে
বাচ্চা গেছে ওরে এবার ফেলা।
হ্যাঁ ওড়ে দে তো, ওড়ে দে।
না তুমি বাই না, তুমি থাকো।
হাওয়া
এই কটা
আর দিস তোর মধ্যে তো ইয়ে বেরোচ্ছে।
খেলা।
সরো, অবশ্য চলে, অবশ্য চলে।
দেখ।
ভালো লাগছে না বেশ?
স্নান করতে হবে এখন?
হুম।
হ্যাঁ
না না, এমনি মুসলে ঠিক হয়ে যাবে।
এক কাজ করি, কালকে তো আমাদের পয়লা বৈশাখের পুজো আছে বাড়িতে, আমি এখন স্নান করে নিই।
স্নান করে শুয়ে পড়ো, কারণ কালকে স্নান করতে হবে।
ও বাবা,
পিসেমশাই ডেকেছে, দেখেছো?
হুম, তো এই রাত্রির সেলিব্রেশন শেষ, আবার কালকে নতুন করে আবার, ও কালকে আবার কেক কাটবো তো, কালকে আবার
আরে মুখপুরি দে দিয়ে মাথা দে।
এই যে দিদি সেজে এসছে বাড়ির থেকে,
কি সেজে আসলাম আমি?
দিদি রে
কিছুই সাজিনি।
দিদিকে মালা পরিয়ে দে।
দিদিকে মালা।
Two thousand years later.
কি করছো?
এইটা পরবে তো পিঙ্ক?
কি করছো ওভার একবার রেড রেডটা পরো, রেডটা
তিনটে হাতে বড় ছিল আমার, তিনটে ভালো।
এই ফান্টু কুত্তা ইয়ে করছে কেন?
তো আমাদের
সে কুকুরের মতো আসছে।
বার্থডে সেলিব্রেশন করার পর এই যে আমি এখন নেল পালিশ পরছি।
হুম,
কালকে কি যেন, কালকে হ্যাঁ কালকে পয়লা বৈশাখ আমাদের বাড়ি, আর পয়লা বৈশাখ উপলক্ষে আমাদের বাড়িতে লক্ষ্মী গণেশের পুজো হবে।
কালকে আমরা
সকালে ব্রাহ্মণ আসবে আটটার সময়, আর আমাকেও কালকে সকাল সকাল উঠে শাড়ি টাড়ি পরে নিতে হবে, তখন আর নেল পালিশ পরার টাইম হবে না, তাই এখন পরে রাখছি। আর চলো একেবারে ব্লগটা কালকে থেকে আবার শুরু করবো।
পাঁচটা থেকে শুরু হবে, পাঁচটা থেকে।
হ্যাঁ
দেখি তোর মুখটা দেখি। এই মাঝে মুখ, এই এই দিদি দিদি লেটকে গেছে সেই হাসি।
তো আমি বলছি না, তো সবাই বসে এখানে এখন গল্প করছি। একটা বাজে,
আর নাচু গেম খেলছে।
আমি ফান্টু পরে দিচ্ছি, গেম পরে দিচ্ছি।
কটা বাজে দেখি? দুটো বাজে, দুটো।
ফান্টু
আমরা এখন সবাই এখানে বসে গল্প করছি।
ওকে।
ওই যে পড়াচ্ছি।
কালকে আবার সকাল সকাল উঠতে হবে। কালকে সকাল থেকে আবার ব্লগটা কন্টিনিউ করব, তোমরা দেখতে থাকো ব্লগটা। হ্যালো এভরিওয়ান, শুভ সকাল and welcome back to my channel. তো আজকে যেমন পয়লা বৈশাখ, তেমন আজকে আমার বার্থডে, আর কালকে রাত থেকে আমি ব্লগটা স্টার্ট করেছি। তো আজকে কিন্তু দুটো বিশেষ দিন, একদিকে তো আজকে আমার বার্থডে, তোমরা কালকে রাতে দেখেই নিয়েছো যে বাড়ির সকলে মিলে আমার বার্থডেটা সেলিব্রেশন করেছে, আর একদিকে আজকে পয়লা বৈশাখ। তো আমি সকালে ঘুম থেকে উঠে এদিকে নতুন শাড়ি পরে নিয়েছি, আর আজকে আমাদের বাড়িতে পুজো হবে, লক্ষ্মী গণেশের পুজো হবে। তো কিছুক্ষণের মধ্যে ব্রাহ্মণও চলে আসবে, আর আমি সকালে উঠে আমাদের মন্দিরে পুজো দিয়ে নিলাম। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকের দিনটা সবার যেন খুব ভালো কাটে, বড়দের জানাই আমার প্রণাম, আর ছোটদের জন্য অনেক অনেক ভালোবাসা। পয়লা বৈশাখ সবার খুব ভালো কাটুক, সারা বছরটা সবার ভালো কাটুক। তো চলো নিচেই যাই, গিয়ে দেখি মা কি করছে। মা পুজোর গোছগাছ করছে। ব্রাহ্মণ চলে এসছে।
বাবা সাদা লুকি দেখ।
আমি এখানে পড়ি নাই, আমার আমি সাদা জামা পরতে চাইছিলাম।
হ্যাঁ, ওই তো রাখছি তো, এখানে শশা আছে তো।
পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তরে সূচি মঙ্গলং বরেণ্যং বরদং শুভং নারায়ণং।
বাড়িতে লক্ষ্মী গণেশের পুজো হয়ে গেছে, আর এখন আমরা চলে এসেছি কারখানায়। কারখানায় যেসব মেশিন যন্ত্রপাতি এগুলো আছে, ব্রাহ্মণ একটু সেগুলো পুজো দিয়ে দেবে।
ওম সর্বদেবতায় নমঃ, সর্বদেবতায় নমঃ, সর্বদেবতায় নমঃ। এবার ওইটাই
বাহ, ভালো সাজিয়েছে তোমার।
হয়ে গেছে কারখানার পুজো?
তো এইদিকে পুজো হয়ে গেছে, আর এখন সবাইকে প্রসাদ দিয়ে দেব। আর বাবা মা ছোটোবেলা থেকে একটা কথা বলতো, পয়লা বৈশাখে যেমন করে দিনটা কাটাবি সারা বছরটা নাকি তেমনই কাটে। তো যাই হোক, পয়লা বৈশাখের সকালটা তো আমি খুব ভালোভাবেই শুরু করলাম।
এখন আমরা প্রসাদ দেবো সবাইকে, তাই এদিকে গোছাচ্ছি। তোমাদের বাড়িতে পুজো হয়ে গেছে, আর এখন আমি যাচ্ছি এই যে দুধ নিয়ে মনসা মন্দিরে পুজো দিতে। তারপরে এসে শাড়ি টাড়িগুলো চেঞ্জ করবো।
আসবো। ওই প্রসাদ খেয়েছে, ওরা নেবে না।
এই মনসা মন্দিরটা আমার শ্বশুরবাড়ির একদমই পাশে, আর এই মন্দিরটা না খুবই জাগ্রত। তো এখানে যেই ঠাকুমাটা পুজো দেয় সেই ঠাকুমাটা বলল দুধ, ফল, ধূপকাঠি যেগুলো আমি নিয়ে গেছিলাম ওগুলো রেখে দিতে, ঠাকুমা যখন পুজো দেবে তখন আমাদের নামে পুজোটা দিয়ে দেবে।
মনসা মন্দির থেকে এসে আমি একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, কারণ আজকে অনেক সকালে উঠেছিলাম যেহেতু বাড়িতে পুজো, আর অত সকালে তো আমি খুব একটা উঠি না, তাই একটু টায়ার্ড লাগছিল বলে একটু শুয়েছিলাম। আর এখন ফ্রেশ হয়ে নিয়েছি, এখন আবার একটু ঠিকঠাক লাগছে। তো চলো এখন আমি সৌরভকে নিয়ে যাবো একটু বাজারে, টুকটাক কিছু কাজ আছে। আর নিচে রান্নাঘরে মা ছোটো মামি মিলে রান্না বান্না করছে। তো এখন থেকে যা যা হবে আবার তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। আর এই ড্রেসটা আমাকে দিয়েছে আমার ছোট মাসি, তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর একটু টুকটাক সেজে নিয়েছি যেহেতু আজকে পয়লা বৈশাখ। আর একজনের তো মানে সাজার কথা বলাই যাচ্ছে না, ও আজকে খুব ব্যস্ত মানুষ, বউয়ের জন্মদিন বলে কথা, এই দোকানে যাচ্ছে, বাজারে যাচ্ছে, এসব করে বেড়াচ্ছে। তো চলো স্নান করিয়ে ওকে একটা নতুন জামা বের করে দেবো, আর এখন ওকে নিয়ে আগে বাজারে যাবো। তো চলো যাওয়া যাক। তো এইদিকে ছোট মামি রান্না বান্না করছে। কি হচ্ছে এখন?
এখন রাইসের হ্যাঁ।
গাজর ভাজছো? আর এটাই
এটাই রাইস,
হ্যাঁ
এটাই ক্যাপসিকাম।
হুম আচ্ছা, পাঁচ রকম ভাজা হয়ে গেছে, আর পায়েসও হয়ে গেছে, দেখতে পেয়েছি।
পায়েস হয়ে গেছে,
বাহ,
আর হয়েছে আমের চাটনি।
চাটনি। রান্না বান্না তো তাড়াতাড়ি হয়ে যাচ্ছে।
সন্ধ্যে সন্ধ্যে থেকে।
ওমা কি করবে বাইরে? আর তুমি বৌমারে না দিয়ে খাচ্ছ? বাইরে করবে নাকি মাংস? ওইখানে মাংস হবে।
ওই যে মাংস।
এই যে কে হয় যেন, কে হয় তোমার?
দেখো আমি পারি, হাওয়া আমাকে খুন্তি লাগতে হবে না, আমি পারি।
শালা বউ। শালা বউকে নিয়ে রান্না করছে আমার শ্বশুর,
ও উনার ছোট বউ।
শ্বশুর মশাই। তো এইদিকে আছে চিকেন আর মটন।
মোটেও না, ফেক ফেক। আমি রান্না করছি
সৌরভ দেখানো কাজ বাজ করে।
বলেই দিয়েছে।
ও তো বেরিয়ে পড়েছে। আর যা রোদ আজকে, বাবা রে, মুখ পুরো জ্বলে যাবে।
বাজারে বেরিয়ে প্রথমেই চলে এলাম একটা কেকের দোকানে। কালকে রাতে একবার কেক কাটিং হয়েছে, তবে আজকে দুপুরে যেহেতু আমাদের নিজেদের মধ্যেই একটু খাওয়া দাওয়া হবে, মানে মামার বাড়ি, জেঠিমাদের বাড়ি, দিদি, টাবনদা, মেঘা, সঞ্জয়, আর বিকালে আসবে আমার মা বাবা, তাই ভাবলাম আরেকটা কেক নেওয়া যাক। দুপুরে খাওয়া দাওয়ার পর বিকালের দিকে সবাই মিলে আরেকটা ছোট্ট সেলিব্রেশনের জন্য।
হাই করো, হাই, হাত নাড়াও আর গ্লাস দাও। এই যে সুমনদা।
পাগল নাকি? এই গ্লাসটা।
এরপর আমরা চলে এলাম মিষ্টির দোকানে মিষ্টি নিতে। আর এই দোকানটা তো এখন আমাদের বাঁধা ধরা দোকান হয়ে গেছে, আর এখানে না খুব ভালো মিষ্টি পাওয়া যায়। তো এই যে নিয়ে নিয়েছি মিষ্টির সাথে দই।
তো এদিকে টাবুনদা চলে এসছে।
চশমাটাকে খুলে না, চশমাটা
আরে তুমি দেখো কি সুন্দর রেডি হয়ে চলে এসছে, আর সৌরভ এখন অব্দি রেডি হতে পারলো না।
জামাটা কেমন লাগছে?
দারুণ লাগছে, খুব ভালো লাগছে।
এটা হচ্ছে আমাদের পয়লা বৈশাখের পয়লা বৈশাখের জামা।
কে দিয়েছে? দিদি। আর এইদিকে আজকে পয়লা বৈশাখ বলে মা বললো যে একটু সেজেগুজে থাকতে হয়, তো তার জন্য আমি শাঁখা বাঁধানো আর পলা বাঁধানোটা পরে নিয়েছি। আর যদিও আজকে আমি সেজেগুজেই আছি, আজকে আমার জন্মদিন, আর বিকালে আবার ঘুরতে বেরোবো সবাই মিলে। তো তোমরা ব্লগটা পুরো দেখতে থাকো। এখন রান্না বান্না চলছে। আর টাবুন সব, আর এই যে টাবুনদা, টাবুনদাকে ডাকলেই টাবুনদা চশমাটা খুলে নিচ্ছে, কেন বুঝছি না মানেটা।
চশমা পরে যদি বয়স্ক বয়স্ক লাগে সে কারণে।
আর দিদি সুন্দর করে সেজে এসছে, সুন্দর একটা কুর্তি টুর্তি পরে এসছে। ও আমার বাড়ি এসে দেখি আবার নাইটি পরেছে। এই যে সুন্দর করে সেজে এসে আবার এখানে এসে আবার নাইটি পাল্টেছে।
এ সৌরভ,
এখন সবে দিদি আর টাবুনদা এলো, এখনো ভান্টু সোনাই ওরা আসবে, আর মেঘা আর সঞ্জয় রাত্রিরে আসবে, কারণ ওরা গেছে কলকাতায় ওদের একটা দরকারে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। তো এখানে চিলি চিকেনের জন্য চিকেন গুলোকে ফ্রাই করা হচ্ছে, এই যে।
বড় করে খাসির মাংস বড় বড়,
আর এখানে কিছুটা ফ্রাই হয়ে গেছে।
খাসির মাংস বড় বড় তা খাসির মাংস খাবো না।
দেখো আর কি দেবো না, আর কিছু দেবো তো আজকে দেবো, তুমি ইয়ে করো, ভাবছি বলে এদিকে কম আছে মাংস দিয়ে একটা ওরকম।
তো আমি খেতে বসে গেছি, আর মা আর মামি মিলে অনেক কিছু করেছে। এখানে পাঁচ রকম ভাজা রয়েছে, fried rice, chilli chicken, chutney, পায়েস, দই, মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস। তো ভীষণ গরম লাগছে, আগে খেয়ে দিয়ে নি।
এখন আছে খাসি মাংস কিন্তু করে পারি না এখন।
হ্যাঁ, মটনটা এখন করা হয়নি, মটনটা রাত্রিরে। মটনের সাথে আর কি লুচি, রাত্রে লুচি আর মটন বলে দিলাম এখনই। তো চলো দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবো, কারণ আর ভালো লাগছে না। মাও সকালে উঠেছে, মারও ক্লান্তি লাগছে, সবাই একটু রেস্ট নেবে, তারপর আবার বিকালে ঘুরতে বেরোবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই। এদিকে আমার সাথে টাবনদা, বাবা, ভাই আর বোন খেতে বসেছে, আর দিদি আর মা দেওয়া থাওয়া করছে।
খেতে বসেছি আমি, পিসির হেল্পারগিরি করছি।
হেল্পারিং, হেল্পিং হ্যান্ড তুই পিসির, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আর না, পা ছড়া।
এ সৌরভ, কেমন হয়েছে খাবার? তোর বউয়ের জন্মদিনের খাবার?
খুব সুন্দর হয়েছে, খারাপ হলে বলতে হচ্ছে।
মনে হচ্ছে তুই মনে হচ্ছে তুই রান্না করেছিস এমন ভাব।
আমি তো কাজ করলাম সব।
সকাল থেকে বলছি স্নান করো স্নান করো, কোনো টাইম পাইনি। এখন আমার খেতে বসার টাইম, এখন গিয়েছে স্নান করতে।
বাবা, ভিডিও করার সময় কি রোল তোমার?
ভিডিওতে উঠে যাচ্ছে।
কথা বলবো না যে আর সারাদিন।
সারাদিন একটা একটা লাঠি নাও না হাতে।
সন্ধ্যাবেলা কথা বলবো তাহলে।
তোমার বলেছিলাম একটা বাস আমার করে দাও,
তেমন
কঞ্চির লাঠিতে বেশি লাগে, কঞ্চির লাঠি নিয়ে আসো।
তাই
ও মার খেয়ে খেয়ে কঞ্চির লাঠিতে খুব বেশি লাগছে বাবা, বুঝে গেছে।
তোমার নতুন জামাটা দেখাও, মা দিয়েছে,
সুন্দর লাগছে।
কালারটা সুন্দর।
হ্যাঁ সত্যি সুন্দর।
দিদি আমার গিফট হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছে, বললাম চুপ করে দাঁড়িয়ে থাক, আগে ক্যামেরা অন করবো তারপরে, কারণ আমি তো ভ্লগ করছি। তো হ্যাঁ দে, কি গিফট এনেছিস আমার জন্য? Thank you so much.
খুলে দেখ কেমন লাগছে আগে।
এটা আমি তো পছন্দ করে নিয়েছি দিদি, নাটক করিস না, খুলে দেখা।
তুই তো হাগুরে চেয়ে চেয়ে নিস আমাদের কাছ থেকে।
আমি দেখে শুনে এটা পছন্দ করে নিয়েছি, আর ও তোমাদের সামনে এখন আমার একটু নাটক দেখালো। তো এটা টপ আর জিন্সটা দেখা। তো এটাই আমি এখন পরে বেরোবো। আর এটা হলো জিন্সটা, ভীষণ সুন্দর হয়েছে, আমি পছন্দ করেই নিয়েছি। আর এই দুটো আমি এখন পরেই বেরোবো।
এমন কালেকশন আমাদের বনগাঁ।
চলো আগে রেডি হয়ে নি।
আমি মোটামুটি রেডি হয়ে গেছি। আর এই দেখো, এটা আমাকে দিদি দিয়েছে, তো এটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর দিদিও রেডি হয়েছে। দিদি আয় আয়, ও দাঁড়িয়ে রয়েছে তোমাদেরকে লুকটা দেখাবে বলে। না মোটেই না।
কিছুক্ষণ আগে কিছুক্ষণ আগে দিদিরা তাড়িয়ে দিয়েছিল।
তো আমার চুলটা বাঁধলে হয়ে যায়, ভাবছি যে চুলটা এরকম বাঁধবো নাকি ক্লিপ দিয়ে রাখবো, কারণ গাড়িতে করে বেরোলেই চুলটা পুরো গুটিয়ে যাবে। আর আর শুধু আমি নতুন পরিনি, দাঁড়াও,
না না, আমিও পড়েছি, আমিও পড়েছি।
তো সৌরভও পরেছে নতুন। আমাকে দেখাও।
এটা হচ্ছে আমার ড্রেস।
এই হলো আমরা, আরে দাঁড়াও, কি কি আমরা ফুল রেডি এখন। এখন আমরা বেরিয়ে যাব। কি হচ্ছে ওটা? তো এখন আমরা বেরিয়ে যাব ঘুরতে। আর কোথায় ঘুরতে যাবো কোনো প্ল্যান নেই, কোথায় ঘুরতে যাবো জানি না, কিন্তু ঘুরতে যাচ্ছি।
কোথায় ঘুরতে হবে জানি না,
তো চলো যাওয়া যাক।
যাওয়া যাক। কোথায় যাবা?
কোথায় যাবো জানি না, কিন্তু ঘুরতে বেরোচ্ছি। হ্যাঁ ভালো আসছে। হ্যাঁ ওইদিকে কেমন ভিড়? বাটার। তো আমি বনগাঁর মেলায়, মানে সোনালী মাঠে যে মেলাটা হয় ওই মেলাটায় ঢুকতে যাচ্ছিলাম, কিন্তু এত ভিড় আজকে, মেলার সামনে দিয়ে ঘুরে চলে এসেছে, ঢুকিনি। আর একটু পরে বাবা মা চলে আসবে, আবার কেক কাটবো। চা খাওয়া হয়ে গেছে, এবার আমরা কোথায় যাব? মা আর বাবা এসে আমাদের জন্য অপেক্ষা করছে। বাবার কয়েকটা হালখাতা আছে, সেগুলো মেটাচ্ছে, আর মা গাড়ির মধ্যে বসে আছে। তো এখন গিয়ে মার সাথে একটু দেখা করে আসি। আর মা বাবা তো আমাদের বাড়িতে যাবেই, একটু পরে যাবে। তো আমি আর সৌরভ তো বেরিয়েছিলাম চা খেতে, আর চা খাওয়ার পর মার সাথে দেখা করতে যাচ্ছিলাম, কিন্তু মা ফোন করে বললো মা বাবা আমাদের বাড়িতেই আসছে। তো আমি আর সৌরভ চলে এসেছি বাড়িতে, এখন একটু পরে মা বাবা ঢুকে যাবে। তো আমার তো ভীষণ মজা হচ্ছে, কারণ জন্মদিনের দিন মা বাবা আসছে মানে ভীষণই মজা। মা চলে এসছে। বাবা হাই করো। বাবা hi, happy birthday to me. দিদিও চলে এসছে আবার। মানে ও যে বাড়ি কেন যাচ্ছে সেটাই বুঝছি না, সারাদিন এখানে রয়েছে। মাই চলে এসছে, মাই চলে এসছে, মাও চলে এসছে। মা হাই।
হাই
আরে হাই, ভালো করে করো।
হাই
অবে দেখো তো মেঘা চলে এসছে, দে গিফটটা আগে দে, তারপর ঢোক।
খাওয়ার টাইমে খেতে খেতে চলে এসেছি।
আর চোখে কি দিয়েছিস? চোখ বন্ধ।
দেখি
উমা শোনো বাবা, কোনো গিফটই বানিয়ে আর গিফট কেন?
দে গিফট, গিফট দে। এই তো কসমো দে।
আরে ওইটা আমার গিফট, তোমার গিফট। ও শুধু লিপ লাইনার দিয়ে লিপস্টিক পরেনি, একটু দেখা।
আরে
উঠে গেছে।
খেয়ে দিয়ে এসছিস? দেখো লেখাটা দেখো, এটা আমি পছন্দ করে নিয়ে এসেছি।
তোরা কি খাচ্ছিস?
এবার দাঁড়াতে কেক কাটবো তখন দিবি। আমি এখন নেবো না।
আরে তুমি তো যেচে নেমন্তন্ন নাও আর যেচে গিফট নাও।
আরে কেক কাটবো তারপরে গিফট দেবো, তা না এখনই দিবি।
তোর
Happy birthday to you. কাটবো?
কাটো, তোমার কেক দেখা যাচ্ছে না। তোরা বেশি দেবে না, ওরকম করিস না। বেশি খাবি বলে ওরকম করছিস? আরে ও বেশি খাবে বলে বারবার চিল্লাই চিল্লাই বলছে। শোনাই শোনাই আবার কি?
আরে মেয়েটাকে না দিয়ে আগে সোনাইকে দাও।
সোনাই কিন্তু খুব লোভ দিচ্ছে, কিন্তু হা করে রয়েছে। আরে খায় ভাই, খা ভণ্ড গোসাই। ও সরো সরো, ফোকাস ক্যামেরাম্যান। দিদি সরো, দিদি সরো।
দারুণ টেস্টি।
দাও দাও দাও। মেজমা, আরে মেজমা, হ্যাঁ খাও এবার, কামড়টা দাও।
দিদি রে দেখ, ওরে এরম লাগছে, আমাদের তাহলে কেমন লাগছে?
না
শ্যাম্পেন, ওরা শ্যাম্পেন।
ওই তো মার হাতে।
কান্টু তুই কি গাড়ি দিয়েছিস?
এখনো একটা ছবি তুলতে পারলাম না।
আরে আরেক ভিতর।
আর যেহেতু অশোক ষষ্ঠী তাই মাকে মা ফল কেটে দিয়েছে, আর এখন দেবো দই, টক দই। আর বাবাদের জন্য করা হয়েছিল ফ্রাইড রাইস, সাথে চিলি চিকেন আর সাদা ভাত, সাথে মটন কষা, চাটনি, পায়েস, মিষ্টি। তো চলো এখন মাকে দইটা দিয়ে দিই।
তা ও গুরুদেবের যেটুক করলেই হবে, আমি আর
মানে এত খাবো না তাই বলে তুমি পারবা মা, পারবে না, পারো, লজ্জা দিও না মা, তুমি পারবা।
পুরো সব বন্যা রান্না করেছে।
সব আমি রান্না করেছি।
না না নিচ্ছি
কোনটা ভালো হয়েছে, চিলি চিকেন না মটন? ওই চিকেন।
আমি শুট করে যাইনি।
আমি তো বলো কোনটা ভালো হয়েছে? মটন। কি খাচ্ছিস? চিলি চিকেনের রিভিউ নিচ্ছি না। মটন।
আমি মটন এখনো খাইনি, চিলি চিকেন আমার কাছে ভালোই লাগলো খেতে।
আচ্ছা ঠিক আছে।
কর বাবা।
আমি আর সৌরভ মিলে ঠিক করেছিলাম এবার আমার জন্মদিনটা বাইরে কোনো রেস্টুরেন্টে সারবো, কিন্তু তারপর ভাবলাম বিয়ের পর শ্বশুরবাড়িতে এটা ছিল আমার প্রথম জন্মদিন, তাই বাড়ির ছোট বড় সবাইকে একসাথে নিয়েই আজকের দিনটা সেলিব্রেট করলাম। আর কি বলতো, যতই আমরা নামি দামি রেস্টুরেন্টে গিয়ে বার্থডে সেলিব্রেট করি না কেন, বাড়িতে জন্মদিনের দিনটা সবাই মিলে একসাথে কাটানোর মজাটাই কিন্তু অন্যরকম।
এ টাটা টাটা। এই ব্লগটা আর বড় করব না, এই ব্লগটা এখানে এন্ড করছি। ব্লগটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে জানিও ব্লগটা কেমন লাগলো। আর নেক্সট আমাদের হানিমুনের ব্লগগুলো এবার আসতে থাকবে। আমি এটারই অপেক্ষা করছিলাম যে আমার বার্থডে ব্লগটা আগে শেয়ার করব, তারপর আমাদের হানিমুনের ব্লগগুলো তোমাদের সাথে শেয়ার করব।
একদম।
আজকের জন্য tata, good night, thank you, tata.
Happy birthday.